তো মেজারমেন্ট শিখতে হলে কি করতে হবে, আমাদের আগে জানতে হবে ইঞ্চি এবং cm। এখানে একটা মেজারমেন্ট টেপ আছে, এই মেজারমেন্ট টেপের মধ্যে যদি আমরা হিসাব করি, এ পাশে কি আছে? ইঞ্চি আছে, আর এই পাশে কি আছে? cm। এখন ইঞ্চি আর cm কি একরকম? গার্মেন্টসের বেশিরভাগই কিন্তু ইঞ্চিতে কথা বলে, আর ইঞ্চিতে একটু ক্রিটিক্যালভাবে কথা বলে। কিভাবে ভাগ করে, যেমন 1 ইঞ্চির মধ্যে, এই যে 1 ইঞ্চির মধ্যে এটার হাফ ইঞ্চি কয়, তারপরে 1/4 কয়, 3/8 কয়, 5/8 কয়, 160 কয়। তো এখানে কি আর এত কিছু, মানে এই 1 ইঞ্চির মধ্যে অনেক কয়টা ভাগে ভাগ করি আমরা, 16টা ভাগে ভাগ করি, এমনকি 32টা ভাগও ভাগ করা যায়। তবে সেক্ষেত্রে 32 আমাদের প্রয়োজন হয় না, আমাদের প্রয়োজন হয় মাত্র 16 ভাগে। কত ভাগে? 16 ভাগে প্রয়োজন হয়। 1 ইঞ্চিটা যদি আমরা 16 ভাগ করি তাহলে কয়টা নাম আসতেছে? 16টা নাম আসতেছে। অর্থাৎ এই এক একটা ভাগের মধ্যে অনেকগুলো সংখ্যা, আপনি এটা হিসাব করে শেষ করতে পারবেন না এর মধ্যে কত যে সংখ্যা আছে আর কত যে নাম আছে। অথচ মেজারমেন্ট টেপের মধ্যে 1 ইঞ্চি কিন্তু অনেক ছোট। এই অনেক ছোটোর মধ্যে কিন্তু এই পাশে যে সিএমটা আছে, এই সিএমটা আমরা যদি এই পাশে হিসাব করি, কারণ এটা যদি আমরা হিসাব করি তাহলে অনেক সময় মাথায় ঢুকে না। আমি যদি বলি 10 মিলি, 10 মিলি কিন্তু আমার একটা আন্দাজ আছে যে আমার এই 10 মিলি কটুক হইতে পারে। কিন্তু যদি আমি বলি 5/16 বা 7/16, তাহলে কিন্তু আমার মাথায় আন্দাজ নাই যে 5/16 কি 8 2 না 8 2। এক্সাম্পল, হ্যাঁ, মানে আমার 5/16 বা 5/8 কি 8 2 কইব, মানে 8 2 কইব, 5/6 5/6 5/8 না 8 2 কইব, এটা কিন্তু আমার মাথায় আন্দাজ নেই, কিন্তু আমি মুখে মুখে ঠিকই কইতেছি, হয়তো বা সঠিক হইতেছে কিন্তু মুখে মুখে কইতেছি। ধরেন আমি যদি 5/8 করি তো 5/8 15 মিলি, 15 মিলি আমার যদি আমি মিলির হিসাব করি তাহলে কিন্তু আমার মাথায় কিন্তু ঢুকতেছে ব্রেনের মধ্যে যে 15 মিলি কতটুক হইতে পারে। কথাটা ক্লিয়ার? এখন আমাদের মেন সমস্যা হচ্ছে আমরা ইঞ্চি অনেক সময় ইঞ্চি থেকে মিলিমিটার কইতে পারি কিন্তু আন্দাজ নাই। কিরকম আন্দাজ নাই? একটু ক্যামেরাটা নিয়ে আসেন এদিকে। যেমন আমরা যদি এখানে অনেকগুলো হিসাব আছে, আমি একটু সহজ করার জন্য এই ভিডিওটা করতেছি, অনেক সবাই দেখবেন এই ভিডিওটা, দেখলে কিন্তু মানে কোয়ালিটি এবং মেকানিক্যাল যারা আছেন তারা কিন্তু একদম খুব সহজে মানে মানে আমি এক টেকনিকটা শিখাই দিব, মানে টেকনিক কৌশলটা শিখাই দিব, যে কৌশলে আপনি অঙ্কটা বাইর করতে পারবেন। হ্যাঁ, তো আমরা যদি 1 ইঞ্চি হিসাব করি, হ্যাঁ 1 ইঞ্চি, 1 ইঞ্চি, হ্যাঁ 1 ইঞ্চি হলো কয় মিলি? 25 মিলি।